বন্ধুরা, আগামীকাল 10ই জুন পড়েছে পূর্ণিমা তিথি। সকাল 11:35-এ শুরু হচ্ছে পূর্ণিমা এবং থাকছে 11ই জুন দুপুর 1টা বেজে 13 মিনিট পর্যন্ত। আপনারা এর আগেও বহু পূর্ণিমার বিভিন্ন রেমেডিস করে খুব ভালো ফল পেয়েছেন, যার জন্য অনেকেই আমাকে মেসেজ করেছেন যে স্যার পূর্ণিমার জন্য কিছু উপায় বা টিপস দিন। হ্যাঁ, আজকে আমি পূর্ণিমার বিশেষ কিছু প্রতিকার অবশ্যই বলবো, তাই পারলে খাতা পেন নিয়ে বসুন, একটু নোট করে নেবেন যাতে ভুলে না যায়। যারা একদম প্রথম এই চ্যানেলে তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি অনুগ্রহ করে, এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। নিশ্চয়ই নিজের ইষ্টদেবতা বা ইষ্টদেবীকে এবং ইউনিভার্সকে thanks জানিয়ে নিজের জীবনের সম্পূর্ণ বাধাগুলোকে দূর করে দিয়ে সমৃদ্ধির জন্য প্রার্থনা করবেন। তো বন্ধুরা, আসুন আগামীকাল কি করব তা জেনে নেওয়া যাক। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member. যারা usui reiki বা ট্র্যাডিশনাল reiki আমার কাছে শিখতে যান, এমনকি holy fire 3 reiki, holy fire corona reiki, করুণা reiki যেটা ট্র্যাডিশনাল, এবং লামাফেরা healing course, angel therapy, numerology, crystal dowsing course, যেটা খুশি শিখতে চান আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন আপনার তথ্যগুলো জানার জন্য ক্লাসের ডিটেলসে। আমি অনলাইন ভিডিও কলিং ক্লাস এবং অফলাইন ক্লাস দুভাবেই ক্লাস করাই। তবে আপনার যদি অন্য কোথাও এনার্জি টানে, অবশ্যই সেখানেও আপনি reiki শিখতে পারেন। যেখানেই শিখুন না কেন, যেন সারা বছর সেখান থেকে আপনি পরামর্শ পান, ভালো থাকেন এবং সব দিক থেকে আপনি নিজের জীবনে সমৃদ্ধি পান, তার জন্য আমার শুভেচ্ছা রইল অগ্রিম। হ্যাঁ, আসুন জেনে নেওয়া যাক আগামীকাল কি কি করবেন। প্রথমেই বলবো, আমি কিন্তু বেশ কিছু টিপস বলবো, আপনাকে সব কটাই করতে হবে এমন নয়। আপনার যেটা যেটা খুশি, একটা হোক একাধিক হোক, সেটা সেটাই আপনি করতে পারেন, তবে অবশ্যই পূর্ণিমা তিথির মধ্যেই। এই পূর্ণিমা তিথি হলো শারীরিক মানসিক আরোগ্যের জন্য, মানসিক স্থিতিশীলতার জন্য এবং আপনার ইচ্ছাকে প্রকাশ করার জন্য একটা শক্তিশালী সময়। প্রথমেই বলবো যে আপনার জীবনে চন্দ্রের প্রতিকার খুব সহজেই করতে পারেন এই তিথিতে। চন্দ্রের আলোয় সন্ধ্যাবেলায় আপনি একটি কাঁচের জারে রেখে দিন জল, পরিষ্কার পানীয় জল, সারা রাত রাখুন। পরের দিন সকালে ওই জল তুলে নিন। ওই জল আপনি বাস্তুতে ছড়িয়ে দিতে পারেন এবং আপনার নিজের জন্য আপনি পান করতে পারেন। শারীরিক এবং মানসিক দিক থেকে অনেক বেশি শান্তি পাবেন। বাস্তুতে যদি কোনো দোষ থেকে থাকে তাহলে সেই দোষও কিন্তু খণ্ডন হয় এই ক্রিস্টাল ক্লিয়ার যে জল আপনি রেখেছেন সেই জল দিয়ে বিশুদ্ধকরণ করার জন্য যে কোনো কাজে লাগে আপনি স্নানের জলের সঙ্গে মিশিয়েও এই জল স্নান করতে পারেন। প্রতি পূর্ণিমাতে এটা করবেন, বেশি করে জল রাখবেন যা প্রত্যেক দিন আপনি ব্যবহার করতে পারবেন। আপনার ব্যবসা ক্ষেত্রেও আপনি এই জল রোজ একটু করে ছড়িয়ে দিতে পারেন, দেখবেন ব্যবসায় যে বাধা বা প্রতিবন্ধকতা আসে সেটাও খুব তাড়াতাড়ি কেটে যায়। যদি মানসিকভাবে কোনো চাপ থাকে, আপনার ডিপ্রেশনে থাকেন, অ্যাংজাইটি, রাগ, এরকম ধরনের কিছু সমস্যা থেকে থাকে, আপনি রক সল্ট আপনি হালকা উষ্ণ গরম জলের সঙ্গে মিশিয়ে দিন এই পূর্ণিমা তিথির মধ্যে। যদি রক সল্ট না থাকে, সাধারণ খাওয়ার লবণই আপনি দিয়ে দিন, 3-4 চামচ জলের মধ্যে মিশিয়ে দিন হালকা উষ্ণ গরম জলে। দুটো পা তার মধ্যে ডুবিয়ে রাখুন অন্তত পক্ষে 15-20 মিনিট এবং তারপর পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিন পা। আপনি এটা করলে দেখবেন যে আপনার শরীর থেকে নানা রকমভাবে যে নেগেটিভ এনার্জিগুলো আছে সেগুলো কেটে যেতে শুরু করবে, শরীর অনেক হালকা লাগবে এবং এই মানসিক চাপগুলো আপনার জীবন থেকে খুব দ্রুত বিদায় নেবে ওই মুহূর্ত থেকেই। এই তিথিতে আপনি একটি সাদা কাগজে ব্ল্যাক কালি দিয়ে আপনার যত ব্যর্থতা, যত খারাপ কিছু ঘটছে, আপনার অসময়ের যে কাহিনীগুলো আছে, আপনি একটা চিঠি আকারে ইউনিভার্সের কাছে লিখে দিন যে আমার জীবনে এই এই সমস্যাগুলো আছে। শেষে লিখুন যে হে ইউনিভার্স, আমার জীবন থেকে এই সমস্ত সমস্যাগুলোকে আমি পুড়িয়ে দিচ্ছি, জ্বালিয়ে দিচ্ছি, আমার জীবন থেকে চিরতরে মুক্তি দিচ্ছি এগুলোকে, জাস্ট বললেন। এবং হাতের মধ্যে নিয়ে আপনি 2-3 মিনিট আপনি একই কথা মনে মনে বলুন, ইমাজিন করুন যে আপনার জীবন থেকে এই সমস্যাগুলো আজ এই মুহূর্ত থেকে বেরিয়ে গেছে। এইবার এই কাগজটিকে আগুন দিয়ে সত্যি সত্যি জ্বালিয়ে দিন এবং ছাই হয়ে গেলে ফু দিয়ে উড়িয়ে দিন ওই ছাই ইউনিভার্সের উদ্দেশ্যে যে কোনো দিকে এবং অবশ্যই ঘরের বাইরে। আর ইউনিভার্সকে thanks জানান আপনার জীবনে সুন্দরভাবে নতুন সূচনা জীবনে দেওয়ার জন্য সমৃদ্ধির। এই তিথিতে অবশ্যই যারা অসহায় অভাবী মানুষ তাদের অন্নদান করুন, সাদা কোনো খাদ্যদ্রব্য যেমন দই বা দুধ দান করুন। আপনি দেখবেন আপনার যদি চন্দ্রেরও কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। চন্দ্রের যে কোনো দোষ থেকে আপনি নিরাপদ থাকতে কমপক্ষে 108 বার অথবা 1008 বার চন্দ্রের যে বীজ মন্ত্র সেটি জপ করুন, দেখবেন যে আপনি অনেক বেশি স্টেবিলিটি পাবেন জীবনে। মানসিকভাবে যে আমাদের নানা রকম চিন্তাভাবনাগুলো বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়ে সেই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং ডিসিশন নিতে খুব সহজভাবেই পারবেন আপনি খুব কম সময়ের মধ্যে। চন্দ্রের বীজ মন্ত্রটি বলে দিই। চন্দ্রের বীজ মন্ত্রটি হলো
ওং ঐং ক্লিং সোমায় নমঃ।
আপনি চাঁদের আলোর নিচে বসে 15-20 মিনিট ধ্যান করুন। চাঁদের দিকে তাকিয়ে এক দৃষ্টিতে অন্য কোনো কথা চিন্তা করবেন না, অথবা চোখ বন্ধ করে আপনি চাঁদের এনার্জিটাকে ফিল করুন। একাকী বসে দেখুন। আপনি যে কোনো জায়গায় করতে পারেন, আপনি নিজের ঘরের ছাদে বা কোনো ফাঁকা মাঠে গিয়ে যেখানে চাঁদের আলো সম্পূর্ণভাবে আপনি পেতে পারেন। আপনার এই এনার্জি আপনাকে অনেক বেশি জীবনে স্টেবিলিটি দেবে, আপনার সামনের দিকে এগিয়ে চলার জন্য। আপনার মধ্যে যে হয়তো আপনি হেজিটেশন করেন, কোনো ডিসিশন নিতে পারছেন না, দেখবেন সব দিক থেকে ব্যালেন্স লাইফ ফিল করবেন এই কাজটা করলে। এই চাঁদের এই মহাশক্তিশালী তিথিতে, চন্দ্রের এই পূর্ণিমাতে আপনি কি করবেন? রাতে শুতে যাওয়ার আগে আপনি অবশ্যই দুটো তেজপাতা নিন, দুটো তেজপাতায় দুটো উইশ লিখুন, একদম ইংলিশে লিখলে ক্যাপিটাল লেটারে অথবা বাংলায় লিখলে বা নিজের মাতৃভাষায় লিখলে আপনি লিখতে পারেন। ইংলিশে লিখলে ক্যাপিটাল লেটারে লিখবেন লাল অথবা ব্লু অথবা গ্রিন কালি দিয়ে, এবং লেখার পর তার নিচে আপনি thank you universe লিখবেন। লিখে দুটো তেজপাতাকে একটা একটা করে নেবেন। একবার একটা তেজপাতা নিলেন, নিয়ে আপনি আপনার মনস্কামনা জানালেন ইউনিভার্সকে 3 মিনিট বা তার বেশি, এবং বলতে থাকবেন আমি এই জিনিসটা পেয়ে গেছি, thank you universe. বারবার বলবেন 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, যতক্ষণ খুশি। যখন আপনি ভিজুয়ালাইজ করবেন যে আপনি ওটা পেয়ে গেছেন, আপনার মনে এক গভীর তৃপ্তি আছে, আপনি ওই তেজপাতাটিকে আগুন দিয়ে ধরিয়ে দেবেন। নিভে গেলে তারপরে আরেকটি তেজপাতা নেবেন, সেই তেজপাতাতে নিশ্চয়ই অন্য কোনো আপনি উইশ লিখেছেন, সেম কাজই করবেন। পোড়ানোর পর যখন দুটো একসঙ্গে ছাই হয়ে যাবে, ফু দিয়ে বাইরে উড়িয়ে দিয়ে thanks জানাবেন ইউনিভার্সকে, let's go করে ঘুমিয়ে পড়ুন। ভুলে যান আপনি কি জন্য চেয়েছেন, কি চেয়েছেন, কিভাবে পাবেন, কোনো লজিকের মধ্যে যাবেন না। ম্যাজিক দেখতে গেলে লজিক নয়, শুধু বিশ্বাস রাখা দরকার। যাদের এই উপায়গুলো ভালো লাগে বা আগেও করে ভালো রেজাল্ট পাচ্ছেন তারা অবশ্যই করবেন। এবং যারা কোনো ভিডিও দেখে না প্র্যাকটিস করে বলেন যে এতে কিছু হবে কি না, কি জানি কি হবে, প্লিজ তারা করবেন না। কেননা যারা এই উপায়গুলো করেন এবং করার পর যখন সাফল্য পান তারাই জানেন যে এর গুরুত্ব কতটা। তো যারা বিশ্বাস করেন, যাদের আস্থা আছে ইউনিভার্সের প্রতি, যাদের আস্থা আছে নিজের প্রার্থনার প্রতি, তারা অবশ্যই সফল হবেন। আপনাদের জন্য আমার তরফ থেকে অবশ্যই ইউনিভার্সকে আমি প্রার্থনা জানাই, আপনারা প্রত্যেক কাজে সফল হন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের মঙ্গল হোক। আর চলি বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।